হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mamoni Adrija ব্লগের পক্ষ থেকে তোমাদের জানাই স্বাগত।
মা চুপ করো, চুপ করো।
আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। চলো আমরা এখন যাব মাঠে আমাদের ফুল খেতে, চলো তোমরা দেখতে থাকো। আমরা কিন্তু এখন মাঠের দিকে যাচ্ছি। এখন কিন্তু বিকেলবেলা বলতে সন্ধে হয়ে গেছে প্রায়। সবাই মাঠে ফুল তুলছে আমাদের এখন, সেটাই জন্য তোমাদেরকে দেখাতে যাচ্ছি, চলো দেখতে থাকো। দেখো আমরা কিন্তু এখন মাঠে যাচ্ছি, রাস্তা আমাদের বাড়ির কাছেই মাঠ কিন্তু। ওই দেখো আমাদের বাড়িটা কিন্তু দেখা যায়। আর এদিকে দেখো, এই দেখো মাঠ, এই জায়গা দেখো আমাদের বাগানটা, এইপরেই ফুল ক্ষেত, চলো দেখতে থাকো। আর এখন আমি আর অদ্রিজা যাচ্ছি, অদ্রিজা বায়না ধরেছে ফুল খেতে যাবে, বায়না করছে ফুল খেতে যাওয়ার জন্য, এই জন্য এখন আমরা ফুল খেতে যাচ্ছি। ওই যে ওর ঠাকুমা গেছে, কাকা গেছে, সবাই ফুল খেতে, ও যেতে চাইছে, চলো যেতে থাকি। কিন্তু আমরা মাঠে চলে এসেছি। এই দেখো আমাদের ক্ষেতটা দেখতেই পাচ্ছ তোমরা। আমাদের কিন্তু সর্ষে লাগিয়েছে, তো চারাগুলো ছোট ছোট উঠে গেছে, সর্ষে আমাদের বাড়িতেই লাগানো হয়। এই যে অদ্রিজা, দেখো অদ্রিজা কিন্তু আমার আগে আগে যাচ্ছে। মানে মাঠে আসলে বেশ ভালোই লাগে, চারিদিকটা ফুলে ফুল। ফাইনালি আমরা ফুল খেতে চলে এসেছি। এই যে আমাদের ফুল ক্ষেত, ভালো লাগছে, সব লাল আর সাদা ফুল। কিন্তু অনেকেই বিকালবেলা আসে দেখতে, মাঠ ঘুরতে, সবারই বেশ মাঠ ঘুরতে ভালোই লাগে। অনেকে এসে আমাদের ফুল গাছের এখানে ফুল গাছগুলো দেখছে, যে কাকিমা ফুল তুল, এই যে আমার দেওর ফুল তুলছে, শ্বশুর ফুল তুলছে, শাশুড়ি মা ফুল তুলছে, সবাই কিন্তু ফুল তুলতে খুব ব্যস্ত। ফুলে কিন্তু প্লাস্টিক পড়েছে কেন? দেখো চারিদিকটা শুধু ফুলে ফুল আর ফুল, ভালোই লাগছে বেশ দেখতে। দেখো ফুলগুলো কিন্তু বেশ সুন্দর, আর কালী পুজোর সামনেই ফুলগুলো বেশ সুন্দর, ভালোই লাগছে দেখতে কিন্তু ফুলগুলো। দেখো কি স্পিড তোলার, তো তাড়াতাড়ি তুলে ফেললো দেখেছো। এখন কিন্তু চলে এলাম রজনী ফুল খেতে, চলো দেখতে থাকো ফুল। ফুলগুলো বেশ ভালোই লাগছে দেখতে, কিন্তু অল্প কটা ফুল রয়েছে এই ইয়েতে শীষটাতে। মামি হলো ফুল গাছগুলো যেগুলো ফুল নেই সেই গাছগুলো তুলে দিচ্ছে। দেখো যেগুলো ফুল নেই গাছগুলো সব, যে গাছগুলো সব তুলে ফেলে দিচ্ছে। আমি কিন্তু একটা রজনীগন্ধা ফুল তুলে নিয়েছি, বেশ ভালোই লাগছে।